আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এসেছি, আমরা বাপ ছেলে দুজন, যে উত্তর হরিপুর কাবিল ভুইঁয়া জামে মসজিদ দেখার জন্য। যে আমাদের এই গ্রামে আধুনিক একটা মসজিদ, যেটা কয়েকদিন আগে কিছু মিডিয়াতেও, কয়েকটা মিডিয়াতে এটার সৌন্দর্য নিয়ে আলোচনা হয়েছে যে এত সুন্দর স্থাপত্য এবং সুন্দর। এটা নবনির্মাণ করা হয়েছে 21শে জুলাই 2023-এ। আর উদ্বোধন করছেন মাওলানা মুফতি মিজানুর রহমান, সিনিয়র পেশ ইমাম, বায়তুল মোকাররম জামে মসজিদ, সভাপতি উক্ত মাদ্রাসা উক্ত মসজিদের দিলদার হোসেন ভুঁইয়া মজনু ভাই, ওনার সার্বিক সহযোগিতায় এই সৌন্দর্য মণ্ডিত মসজিদটা আবার নবনির্মাণ করা হয়েছে। এই বাড়ির নামে কাবিল ভুঁইয়া বাড়ির নাম অনুসারে কাবিল ভুঁইয়া জামে মসজিদ করা হয়েছে। আধুনিকতার যে একটা নিদর্শন, এই মসজিদ না দেখলে আপনারা বুঝবেন না। দেখতে একদম হুবহু একটা টেলিভিশনের মডেলে করা। আর মসজিদটা এই মুহূর্তে গ্লাস বন্ধ, না হলে ভিতরটাও দেখাইতে পারতাম আপনাদেরকে। দোতলা মসজিদ, কিন্তু ভিতরটা খুব সুন্দর পরিপাটি, অনেক মানুষ একত্রে নামাজ পড়তে পারবে। পাশে সুন্দর একটা পুকুর, যে পুকুর থেকে অজু করা যাবে, গোসল করা যাবে এবং এখানে অনেক সুন্দর। পাশে হলো কবরস্থান। এই বাড়ির যারা লোক মারা গেলে এই কবরস্থানে নিয়ে দাফন করা হয়। খুব সুন্দর একটা স্থাপত্যশৈলী, সুন্দর একটা মসজিদ। আমরা আমাদের যদিও গ্রামের আরো কয়েকবার আসা হয়েছে, এখন আমার ছেলের নিয়ে আসছি দেখার জন্য। এটাই দেখুন, খুব সুন্দর মসজিদটা। এই মসজিদের সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসতেছেন। এই জন্য নিজের এলাকার মসজিদ হিসাবে আমিও একটু দেখতে আসলাম আমার ছেলেকে নিয়ে। ছেলে আগে দেখে নাই, এই জন্য দেখতে আসছি। আলহামদুলিল্লাহ, দোয়া করব প্রতিটা গ্রামে, প্রতিটা এলাকায় যাতে করে এরকম সুন্দর মসজিদ নির্মাণ হয় এবং এই মসজিদ সৌন্দর্য মুসল্লিরা আসবেন, নামাজ পড়বে, এটাই হলো কামনা মুসলমান হিসাবে। আর এত সুন্দর মসজিদ মনে হয় অনেকে দেখেন নাই। তো আর এটার বিস্তারিত দেওয়া আছে এখন নেট দুনিয়াতে, এটার একটা খুব সুন্দর রিসার্চ চলতেছে, আপনারা নেট থেকে এটার বিস্তারিত তথ্য নিতে পারবেন।
সবচেয়ে সৌন্দর্যটা হলো এটার যে সামনে একটা পুকুর, আর পাশেই গাছগাছড়া, বাড়ির একদম সম্মুখে রাস্তার পাশে মসজিদটা খুব সুন্দর পরিবেশে। দুই ফ্লোরে অনেক মানুষের একাত্রে নামাজ পড়তে পারবে। সম্পূর্ণ গ্লাস করা এবং আরসিসি ঢালাই একটা মসজিদ, আধুনিক স্থাপত্য, আধুনিক স্থাপত্যের একটা মসজিদ, খুব সুন্দর। আপনারা যারা আশপাশে আছেন এসে দেখে যাবেন। এটা ঠিকানা ফেনী জেলা ছাগলনাইয়া থানার পাঠাননগর ইউনিয়নের উত্তর হরিপুর গ্রামের কাবিল ভুইঁয়া বাড়ি জামে মসজিদ, কাবিল ভুইঁয়া বাড়ির দরজায়।